আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি মিম। শুরুতেই সংবাদ শিরোনাম।
ইসরায়েলের কারাগারে ফিলিস্তিনি বন্দীদের ধর্ষণ। গাজা ইস্যুতে ট্রাম্পের প্রস্তাব পাশ, রাশিয়ার সতর্কবার্তা। গাজায় গণহত্যার সময় ইসরায়েলকে তেল দিয়েছে পঁচিশ দেশ। সৌদি আরবকে ন্যাটোর বাইরে প্রধান মিত্র হিসেবে স্বীকৃতি ডোনাল্ড ট্রাম্পের। রাশিয়া ইউক্রেন সংঘাতের সমাধানে গোপন রোডম্যাপ তৈরি করছে যুক্তরাষ্ট্র। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ইসরায়েলের কারাগারে ফিলিস্তিনি বন্দীদের ধর্ষণ। ইসরায়েলের কারাগারে ফিলিস্তিনি বন্দীদের উপর চালানো ভয়ঙ্কর যৌন নির্যাতনের তথ্য পাওয়া গেছে। সম্প্রতি ইসরায়েলের কারাগার থেকে মুক্তি পাওয়া ফিলিস্তিনি এক নারী বন্দী তার উপর চালানো ইসরায়েলিদের পাশবিক নির্যাতনের কথা বর্ণনা করেছেন। ফিলিস্তিনি ওই বন্দী আরও জানিয়েছেন, ধর্ষণের সময় বিবস্ত্র অবস্থায় তার ভিডিও চিত্র ধারণ করেও রাখা হয়েছে। প্যালেস্টিনিয়ার সেন্ট্রাল ফর হিউম্যান রাইটস নামে একটি মানবাধিকার সংস্থা এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। খবর আনাদোলুর। এছাড়াও সম্প্রতি এক ইসরায়েলি আইনজীবী তার ফিলিস্তিনি রাজনৈতিক বন্দী মক্কেলের উপর পদ্ধতিগত যৌন সহিংসতা ও নির্যাতনের অভিযোগ তুলেছে। তিনি বলেছেন, তার ক্লায়েন্ট প্রতিবার তার সঙ্গে সাক্ষাতের পর আরও ভয়াবহ নির্যাতনের শিকার হন। সাংবাদিক সামিরা মহিউদ্দিনকে দেওয়া সাক্ষাৎকারে আইনজীবী বেন মারমারেলি বলেন, তার একমাত্র ফিলিস্তিনি রাজনৈতিক বন্দী ক্লায়েন্টকে নির্মমভাবে যৌন নির্যাতন, শারীরিক নির্যাতন এবং মানসিক যন্ত্রণা দিচ্ছে ইসরায়েলি কর্তৃপক্ষ। মারমারেলি বলেন, এটা এমন পর্যায়ে পৌঁছেছে যে তিনি আমাকে নিষেধ করেছে যেন আমি তার কাছে আর না যাই। তিনি আরও বলেন, যৌন সহিংসতা যতই ভয়ঙ্কর হোক, এটি কেবল বড় ধরনের নির্যাতনের একটি অংশ মাত্র। সাংবাদিককে তিনি বলেন, সবাই ধর্ষণের কথাই জিজ্ঞাসা করে যেন এটাই প্রধান সমস্যা, কিন্তু ধর্ষণ তার সবচেয়ে বড় সমস্যা নয়। মূল বিষয় হলো, ধর্ষণ হচ্ছে ইসরায়েলের দ্বারা ফিলিস্তিনি বন্দীদের উপর চালানো নির্যাতনের বড় চিত্রের একটি অংশ। এই আইনজীবীর দাবি, তার ক্লায়েন্টের পিঠে বুটের আঘাতের চিহ্ন, হাত করার কারণে কবজিতে গভীর দাগ এবং শরীর জুড়ে জখম রয়েছে। তার ক্লায়েন্টের সঙ্গে যৌন সহিংসতা কয়েক সপ্তাহে একবার ঘটে এবং সেটি সাধারণত তার সঙ্গে সাক্ষাতের পরপরই হয়। তিনি আরো বলেন, ফিলিস্তিনি রাজনৈতিক বন্দীরা বছরের পর বছর কাউকে দেখার সুযোগ পায় না। তাদের বাইরের দুনিয়ার একমাত্র সংযোগ হচ্ছে আইনজীবীর সাক্ষাৎ। সাক্ষাৎকারে বেন মারমারলি দক্ষিণ ইসরায়েলের কুখ্যাত সদে তেইমান সামরিক ঘাঁটির নির্যাতনের কথা উল্লেখ করেন। তিনি দাবি করেন, সেখানে নির্যাতন, যৌন সহিংসতা ও অমানবিক আচরণ নিয়মিত ঘটে এবং সবকিছু চব্বিশ ঘন্টা নজরদারি ক্যামেরায় রেকর্ড হয়। তিনি বলেন, তেইমানের ব্যাপারে বললে ওরা মূলত বলির পাঠা খুঁজে পেয়েছে, কারণ তারা সব বন্দীকেই ধর্ষণ করে। দুই হাজার চব্বিশ সালের আগস্টে ফাঁস হওয়া এক ভিডিওতে দেখা যায়, সামরিক ঘাঁটিতে মুখ নিচের দিকে করে শোয়ানো এক ফিলিস্তিনি বন্দীকে সেনারা টেনে নিয়ে যাচ্ছে এবং পরে দাঙ্গা দমনের ঢাল দিয়ে ঘিরে তাকে পিটিয়ে গুরুতর জখম করে। পরে ওই বন্দীকে হাসপাতালে নেওয়া হয়। ভিডিওটি মানবাধিকার সংস্থাগুলোর ব্যাপক নিন্দা এবং কুখ্যাত সদে তাইমান আটক কেন্দ্রে বন্ধের দাবি জানায়। গত একত্রিশ অক্টোবর ওই ঘটনার কিছু ফুটেজ ফাঁস করার দায় স্বীকার করে ইসরায়েলি সামরিক প্রসিকিউটর ইফাত তুমার ইয়েরুশালমি পদত্যাগ করেন। গাজা ইস্যুতে ট্রাম্পের প্রস্তাব পাশ, রাশিয়ার সতর্কবার্তা। গাজায় শান্তি ফিরিয়ে আনার নামে আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী আইএসএফ মোতায়েনের লক্ষ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত পরিকল্পনাকে ঔপনিবেশিক যুগের চিন্তাভাবনার প্রতিফলন বলে অভিহিত করেছে রাশিয়া। গত সতেরো নভেম্বর জাতিসংঘের নিরাপত্তা পরিষদ গাজায় এই আন্তর্জাতিক বাহিনী গঠনের একটি রেজুলেশন পাশ করেছে। তবে এতে ভোটদানে বিরত থাকে রাশিয়া ও চীন। ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে উত্থাপন করা প্রস্তাবের পক্ষে ভোট পড়ে তেরোটি, কোনো দেশ বিপক্ষে না থাকায় প্রস্তাবটি সহজেই পাশ হয়। যুক্তরাষ্ট্রের প্রস্তাবের উপর রাশিয়া কেন ভোটদানে বিরত ছিল সে ব্যাখ্যা দিয়েছে বিশ্ব সংস্থায় নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত ভাসিলি নেবেনজিয়া। তিনি বলেন, মস্কো এই প্রস্তাবে ভোটদানে বিরত থাকার সিদ্ধান্ত নেয় কারণ এতে স্বচ্ছতার অভাব ছিল এবং ফিলিস্তিনিদের মতামত উপেক্ষিত হয়েছে। এরপরে নেবেনজিয়া সতর্ক করে বলেন, তবে এই দলিল বা নথিটি যেন যুক্তরাষ্ট্রের জন্য একটি অজুহাত না হয়ে ওঠে। ইসরায়েল ও অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে তারা যে অবাধে বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে, এই দলিলটি যেন তার জন্য ঢাল না হয়ে দাঁড়ায়। আন্তর্জাতিক বাহিনীটি যতটা না শান্তি রক্ষা বাহিনী হিসেবে, তার চেয়ে বেশি একটি যুদ্ধ প্রবণ দল হিসেবে গড়ে উঠতে পারে বলেও সতর্ক করেন রুশ রাষ্ট্রদূত। নেবেনজিয়া আরও বলেন, এই পরিকল্পনা ঔপনিবেশিক যুগের চিন্তাভাবনার মতো যেমনটি ছিল যখন ফিলিস্তিনিদের মতামত গুরুত্বের সঙ্গে নেওয়া হতো না। নেবেনজিয়া উদ্বেগ প্রকাশ করে বলেন, প্রস্তাবে আন্তর্জাতিক স্থিতিশীলতা রক্ষাকারী বাহিনী আইএসএফ কিভাবে ফিলিস্তিনি কর্তৃপক্ষের পিএর সঙ্গে কাজ করবে সে বিষয়ে কোনো তথ্য অন্তর্ভুক্ত করা হয়নি। রাশিয়ার রাষ্ট্রদূত নিরাপত্তা পরিষদকে বলেন, গৃহীত প্রস্তাব অনুযায়ী এই বাহিনী রামাল্লার অবস্থান বা মতামতকে কোনো রকম তোয়াক্কা না করে সম্পূর্ণ স্বায়ত্তশাসিতভাবে কাজ করবে বলে মনে হচ্ছে। নতুন এই বাহিনীতে যুক্তরাষ্ট্র, তুরস্ক, কাতার এবং মিশর অন্তর্ভুক্ত হতে পারে। বাহিনীটি গাজার পুনর্নির্মাণ এবং নিরাপত্তার অজুহাতে কাজ করবে বলে ধারণা করা হচ্ছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই ভোটাভুটিকে ঐতিহাসিক গুরুত্বের একটি মুহূর্ত হিসেবে উদযাপন করেছেন। নিজের ট্রুথ সোশ্যালে লিখেছেন, আরও অনেক উত্তেজনাপূর্ণ ঘোষণা সামনে আসবে। অন্যদিকে হামাস ট্রাম্পের এই পরিকল্পনাকে একটি চাপিয়ে দেওয়া আন্তর্জাতিক অভিভাবকত্ব ব্যবস্থা আখ্যা দিয়ে প্রত্যাখ্যান করেছে এবং কখনোই অস্ত্র ত্যাগ করবে না বলে জানিয়েছে। মানবাধিকার সংস্থাগুলো সতর্ক করে বলেছে, ট্রাম্পের প্রস্তাব ফিলিস্তিনিদের স্বাধীনতার অধিকার, যুদ্ধ অপরাধের দায়বদ্ধতা, এবং ক্ষতিপূরণের মতো মৌলিক বিষয়গুলোকে উপেক্ষা করেছে। গাজার গণহত্যার সময় ইসরায়েলকে তেল দিয়েছে পঁচিশ দেশ। গাজায় দুই বছর ধরে চালানো নৃশংস হত্যাকাণ্ডের সময় দখলদাররা ইসরায়েলকে জ্বালানি তেল সরবরাহ করেছে অন্তত পঁচিশটি দেশ। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক জীবাশ্ম জ্বালানি বিষয়ক বেসরকারি গবেষণা সংস্থা অয়েল চেঞ্জ ইন্টারন্যাশনাল। প্রতিবেদনে বলা হয়, গাজায় নৃশংসতা চালানোর সময় ইসরায়েলে বিপুল তেল সরবরাহ করেছে আজারবাইজান, কাজাখস্তান ও যুক্তরাষ্ট্র। ব্রাজিলে অনুষ্ঠিত জাতিসংঘের জলবায়ু সম্মেলনে তেরো নভেম্বর প্রকাশিত বিহাইন্ড the barrel শীর্ষক সম্মেলনেও এই নিয়ে আলোচনা হয়। জানা গেছে, দুই হাজার তেইশ সালের পহেলা নভেম্বর থেকে দুই হাজার পঁচিশ সালের পহেলা অক্টোবর পর্যন্ত বিভিন্ন দেশ মোট তিনশো তেইশটি চালানে দুই কোটি বারো লাখ মেট্রিক টন অপরিশোধিত ও পরিশোধিত পেট্রোলিয়াম পণ্য ইসরায়েলে পাঠিয়েছে। প্রতিবেদনে বলা হয়, অপরিশোধিত তেল সরবরাহে সবচেয়ে বড় দুই উৎস ছিল দুই মুসলিম রাষ্ট্র আজারবাইজান ও কাজাখস্তান। মোট সরবরাহে সত্তর শতাংশ এসেছে এই দুই দেশ থেকে। আর রাশিয়া, গ্রিস ও যুক্তরাষ্ট্র ছিল পরিশোধিত পেট্রোলিয়াম সরবরাহের শীর্ষে। অয়েল চেঞ্জ ইন্টারন্যাশনালের দাবি, জলবায়ু সংকট সৃষ্টিকারী একই জীবাশ্ম জ্বালানি ব্যবস্থা আন্তর্জাতিক সংঘাতকে উস্কে দিচ্ছে, এমনকি গণহত্যাকেও সম্ভব করছে। জানা গেছে, ইসরায়েলে একষট্টিটি চালানে একাত্তর লাখ ছিচল্লিশ হাজার চারশো সতেরো টন অপরিশোধিত তেল পাঠিয়েছে তুরস্ক। এরপর রাশিয়া পঞ্চান্ন চালানে তিপ্পান্ন লাখ বাষট্টি হাজার দুইশো একান্ন টন তেল পাঠিয়েছে। এছাড়াও মোট সতেরোটি দেশ ইসরায়েলে একশো বাউন্নটি চালানে প্রায় তেত্রিশ লাখ টন পরিশোধিত পেট্রোলিয়াম পণ্য সরবরাহ করেছে। এ সময়ে সরবরাহকৃত জ্বালানির পাঁচচল্লিশ শতাংশ এসেছে রাশিয়া থেকে। যুক্তরাষ্ট্রের নামও বিশেষভাবে উল্লেখযোগ্য, কারণ জেপি আট নামে সামরিক বিমানের জন্য বিশেষ জ্বালানি একমাত্র যুক্তরাষ্ট্র থেকেই আসে। দেশটির নয়টি চালানে মোট তিন লাখ ষাট হাজার টন জেপি আট পাঠিয়েছে। সৌদি আরবকে ন্যাটোর বাইরে প্রধান মিত্র হিসেবে স্বীকৃতি ডোনাল্ড ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সৌদি আরবকে ন্যাটোর বাইরে প্রধান নন ন্যাটো মিত্র হিসেবে ঘোষণা করেছেন। এই ঘোষণার সঙ্গে জড়িত রয়েছে দুই দেশের মধ্যে নতুন কৌশলগত প্রতিরক্ষা চুক্তি, যা আঞ্চলিক নিরাপত্তা ও শান্তি নিশ্চিত করার পাশাপাশি দুই দেশের সামরিক ও প্রতিরক্ষা সহযোগিতা আরও শক্তিশালী করবে। বুধবার উনিশ নভেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। মঙ্গলবার আঠারো নভেম্বর সন্ধ্যায় হোয়াইট হাউসে সৌদি ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের সঙ্গে ডিনারের সময় ট্রাম্প ঘোষণা দেন, আমরা সামরিক সহযোগিতাকে আরও উচ্চ পর্যায়ে নিয়ে যাচ্ছি। সৌদি আরবকে আনুষ্ঠানিকভাবে প্রধান নন ন্যাটো মিত্র হিসেবে ঘোষণা করা হচ্ছে, যা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে দুই দেশের মধ্যে নতুন কৌশলগত প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরের পর। মূল উদ্দেশ্য ছিল দীর্ঘমেয়াদী নিরাপত্তা ও প্রতিরক্ষা সহযোগিতা জোরদার করা এবং আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিত করা। হোয়াইট হাউজের বিবৃতি অনুযায়ী ক্রাউন প্রিন্সের ওয়াশিংটন সফরে যুক্তরাষ্ট্র ও সৌদি আরব বেসামরিক পারমাণবিক শক্তি এবং প্রতিরক্ষা খাতে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষর করেছে। মার্কিন প্রশাসন জানায়, দুই পক্ষ বেসামরিক পারমাণবিক শক্তি নিয়ে একটি যৌথ ঘোষণা অনুমোদন করেছে, যা আগামী কয়েক দশক ধরে বিলিয়ন ডলারের সহযোগিতার আইনি ভিত্তি তৈরি করবে। এই সহযোগিতা অবশ্য পারমাণবিক অস্ত্র বিস্তার রোধের নিয়ম মেনে বাস্তবায়ন করা হবে। সৌদির ক্রাউন প্রিন্সের সফরের সময় ট্রাম্প এফ পঁয়ত্রিশ যুদ্ধ বিমান সহ নতুন একটি অস্ত্র বিক্রয় চুক্তিতেও অনুমোদন দিয়েছেন। সৌদি সংবাদ মাধ্যমের মতে, এটি দীর্ঘমেয়াদী প্রতিরক্ষা সহযোগিতা জোরদারের একটি বড় পদক্ষেপ এবং আঞ্চলিক শান্তি, নিরাপত্তা ও সমৃদ্ধিতে দুই দেশের যৌথ অঙ্গীকারকে প্রতিফলিত করে। রাশিয়া ইউক্রেন সংঘাতের সমাধানে গোপন রোডম্যাপ তৈরি করছে যুক্তরাষ্ট্র। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ করার লক্ষ্যে গোপন পরিকল্পনা করছে ট্রাম্প প্রশাসন। এই উদ্যোগের মধ্যে রয়েছে রাশিয়ান কর্মকর্তাদের সঙ্গে গোপন বৈঠক, পাশাপাশি ইউক্রেনের নিরাপত্তা এবং ইউরোপে বিস্তৃত স্থিতিশীলতা নিশ্চিত করার বিষয়গুলো সমাধান করা। মার্কিন সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে স্পেশাল অ্যাডভোকেট স্টিভ উইটকফ এই উদ্যোগের নেতৃত্ব নিচ্ছেন। তিনি সরাসরি রাশিয়ার রাষ্ট্রদূত এবং ইউক্রেনের প্রেসিডেন্টের নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে যোগাযোগ করেছেন, যাতে সংঘাতের সম্ভাব্য সমাধান তৈরি করা যায়। খবর অনুযায়ী প্রস্তাবিত পরিকল্পনায় আটাশটি ধারা আছে, যা ইউক্রেনের শান্তি ও নিরাপত্তা নিশ্চয়তা প্রদানকে কেন্দ্র করে। এছাড়াও এটি ইউরোপের নিরাপত্তা সংক্রান্ত বিস্তৃত বিষয়গুলো সমাধান করতে এবং যুক্তরাষ্ট্রের রাশিয়া ও ইউক্রেনের সঙ্গে ভবিষ্যৎ সম্পর্কের রূপরেখা নির্ধারণের লক্ষ্য রাখে। যদিও বিস্তারিত তথ্য এখনও গোপন রাখা হয়েছে, তবে বৈঠকের গোপনীয় প্রকৃতি ইঙ্গিত দেয় যে এটি একটি উচ্চ ঝুঁকিপূর্ণ কূটনৈতিক প্রচেষ্টা। বিশ্লেষকরা মনে করছে, কোনো চুক্তি জিওপলিটিক্যাল পরিস্থিতি পুনরায় রূপান্তর করতে পারে এবং যুক্তরাষ্ট্র রাশিয়া ও যুক্তরাষ্ট্র ইউক্রেন সম্পর্কের ভবিষ্যৎও প্রভাবিত করতে পারে।